উকুনের জীবন যে কত কঠিন এটা মানুষরা কখনোই বুঝবে না।
উকুন ভাইয়েরা সবাই পালাও পালাও, আমার এই মাথার থেকে খাবার নিয়ে যেতেই হবে। ভাই পালাও, মানুষরা আমাদের মেরে ফেলছে, পালাও সবাই পালাও পালাও। আমার সন্তানদের জন্য আমি আবারও খাবার নিতে আসবো এই মাথায়।
ভাইয়া, আপনি কি পালাইয়া যাচ্ছেন এখান থেকে? আপনি খাবার নেবেন না?
ভাই, আমার অবলা দুইটা বাচ্চা অনেক দিন ধরে না খাইয়ে আছে, আমি তাদের জন্য একটু খাবার নিতে এসেছিলাম এই মানুষদের মাথায়, কিন্তু এরা আমাদের খাবার নিতে দেবে না।
হ্যাঁ ভাই, ঠিকই বলেছেন, এই মানুষরা অনেক খারাপ। কারণ এক ফোঁটা রক্ত দিলে কি হয়, ওদের কি কিছু কমে যাবে বলেন ভাই? এক ফোঁটা রক্ত দিয়ে পরিবার নিয়ে সবাই খেতে পারবো আমরা সারা মাস, কিন্তু এই মানুষরা আমাদের এক ফোঁটা রক্ত নিতে দেয় না।
ভাই, এই মানুষদের একটা শিক্ষা আমাদের দিতেই হবে, আমরা আবার আসবো এই মানুষদের শিক্ষা দেওয়ার জন্য।
ভাই, আমার মাথায় একটা প্ল্যান আছে।
কি প্ল্যান ভাই, জলদি বলুন।
এই মানুষদের মাথায় আমরা কামড়িয়ে কামড়িয়ে ক্ষত বিক্ষত করে দিব ওদের মাথা ক্ষত বিক্ষত, যাতে ওরা বুঝতে পারে উকুনদের শাস্তি দেওয়ার কি ফল।
আরে ভাই, মানুষদের তো প্রতিদিন উকুন মারতে মারতে উকুন মারা পেশা হয়ে গেছে। উকুনেরও যে একটা জীবন আছে এটা মানুষরা বুঝতে পারে না ভাই।
হ্যাঁ ভাই, ঠিকই বলেছেন, মানুষরা বড়ই বেইমান আর স্বার্থপর।
ভাই, আমার জীবনটা যে কত কষ্টে যাচ্ছে এটা আমি বুঝছি। আমার বাচ্চা দুটো না খেয়ে খেয়ে শুকিয়ে গিয়েছে ভাই।
আরে ভাই, এই মানুষরা তো একটু দয়ালু হতে পারে, একটু রক্ত আমাদের দিলে কি হয়?
কোনো সমস্যা নেই ভাই, আমার বাচ্চাদের জন্য আমি সব কিছু করতে পারি। এই মানুষদের থেকে রক্ত আমি ছিনিয়ে নিব। আমরা উকুন, আমরা সব কিছু পারি।
চলুন ভাই, আমাদের উকুনের জীবনে এই প্রতিজ্ঞাটা আমরা করে ফেলি।
আমরা উকুন, আমরা সব কিছু পারি।
আমরা উকুন, আমরা সব কিছু পারি।
মানুষরা, আমরা আবারও ফিরে আসব এই প্রতিশোধ নিতে।
মানুষরা, আমরা আবারও আসবো এই প্রতিশোধ নিতে।
কি গো, বাচ্চাদের জন্য তুমি কোনো খাবার আনতে পারলে না? না বউ না, আমি ব্যর্থ বাবা, আমি ব্যর্থ। আপনি যে আমার কাছে ফিরে এসেছেন এইটাই অনেক। রাজামশাই সব দলবল নিয়ে যাচ্ছেন মানুষদের মাথায় যুদ্ধ করতে। আমি অনেক টেনশনে ছিলাম আপনাকে নিয়ে, আপনি আমার কাছে এসে পড়েছেন, তাতেই আমি অনেক খুশি। বাবা, বাবা, বাবা।
বাবা, তুমি এসেছো বাবা।
হ্যাঁ বাবা, আমি এসে পড়েছি, কিন্তু আমি ব্যর্থ। আমি তোমাদের জন্য খাবার আনতে পারিনি বাবা, মানুষরা আমাকে তাড়িয়ে দিয়েছে।
চলুন আমরা সবাই মিলে অন্য কোনো জায়গায় সেটেল হই। আমরা এই মাথায় আর থাকবো না, আমরা কোনো একটা ভালো মাথা দেখে ওই মাথায় সারা জীবনের জন্য থেকে যাব।
হ্যাঁ বউ, তুমি ঠিকই বলেছো, আমরা কোনো যুদ্ধেও যেতে চাই না। আমরা প্রতিশোধ নিব মানুষদের থেকে, কিন্তু সেটা ঠিক সময়। এখন আমরা অন্য কোনো মাথায় যেয়ে আমাদের পরিবার সহ শান্তিতে থাকবো।
<laughs> বাবা অন্য মাথায় যাবো, কি মজা কি মজা। চলো বাবা আমরা জলদি যাই, তাড়াতাড়ি যাই, চলো না বাবা।
ওকে বাবা, আমরা কালকে সকালেই আমরা অন্য মাথায় চলে যাব।